আজকে নতুন একটা বিষয় নিয়ে আলাপ করব। এটা হলো আজকের জনকণ্ঠ পত্রিকায় আসছে বিষয়টি। এটা হলো, আমি একটু নিউজটা দেখি, তারপরে আমি আলোচনায় আসছি। আমার বাংলাদেশ এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আজ এক বক্তব্যে বলেন, আমি 16 ডিসেম্বর বিজয় দিবস মানি না, আমি নতুন দিবসের খোঁজ করছি। রাষ্ট্রকে আলাপের উল্লেখ করে ফুয়াদ বলেন, ইতিমধ্যে এ বিষয়ে তর্ক তুলেছি, বিষয়টি আলাপ করতে হবে রাষ্ট্রকে। 16 ডিসেম্বরের পরে কি হয়েছিল, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, what ever. আরেকটা কথা উনি তুলেছেন যে 16 ডিসেম্বরের পরে 1971 সালে 16 ডিসেম্বরের পরে ভারতীয় বাহিনী, অর্থাৎ আমাদের যে যৌথ বাহিনীর প্রধান সহযোগী ভারতীয় বাহিনী অন্তত 3টি জেলায় ডিসি নিয়োগ দিয়েছেন বা রিপ্লেসমেন্ট করেছেন। এই বিষয়টি তিনি তুলে ধরেছেন। এই বিষয়টি তুলে ধরে তিনি বলতে চেয়েছেন যে 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস হয়নি। অন্যদিকে মোদি সাহেবের একটা বিষয় তুলে নিয়ে এসে বলছেন যে যুদ্ধ কার সাথে কে হয়েছে, অর্থাৎ নরেন্দ্র মোদী সাহেব এই বিজয় দিবস উপলক্ষে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। ওই স্ট্যাটাসকে তিনি কেন্দ্র করে বলতে চেয়েছেন কার সাথে কার যুদ্ধ হয়েছে, অর্থাৎ ডিরেক্টলি বা ইনডিরেক্টলি তিনি বোঝাতে চাইছেন যে ওটাকে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ কিনা। এখানে আমি অল্প একটু ক্ল্যারিফাই করি। 1971 সালের 3রা ডিসেম্বর ভারত সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে যুদ্ধ করে যৌথ বাহিনী তৈরিতে যৌথভাবে হামলা চালায়, যার কারণে বলা হয় যৌথ বাহিনী। এবং 3রা ডিসেম্বর অর্থাৎ 3 ডিসেম্বরের আগ পর্যন্ত বাংলাদেশ একা একা যুদ্ধ করে। হ্যাঁ, ভারত থেকে বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ ভারত থেকে ট্রেনিং নিয়েছে, ভারত থেকে অস্ত্র নিয়েছে, অর্থাৎ ভারত আমাদেরকে ট্রেনিং দিয়েছে, অস্ত্র দিয়েছে, বাট যুদ্ধ আমরা একা করছি 3 ডিসেম্বর পর্যন্ত। 3 ডিসেম্বরে এসে যখন পাকিস্তানি বাহিনী ভারতে আক্রমণ করে, তখন ভারত যুদ্ধের ডিক্লেয়ার দিয়ে আমাদের সাথে, অর্থাৎ 3 ডিসেম্বর আমরা যেসব এলাকায় অলরেডি স্বাধীন করে ফেলেছি সেই জায়গা দিয়ে ঢুকে ঢুকে আমাদের সাথে সহযোগী হিসাবে ওনারাও যুদ্ধ করে। অর্থাৎ আমরা যৌথ বাহিনী যৌথভাবে যুদ্ধ করি 3 ডিসেম্বরের পরে সরাসরি, আর 3 ডিসেম্বরের আগে ভারত আমাদেরকে পিছন থেকে সাহায্য সহযোগিতা করতে থাকে।
এক প্রথমত হলো মাঠের যে যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধক্ষেত্রের সাথে আন্তর্জাতিকভাবেও তারা সাহায্য সহযোগিতা করতে থাকে সর্বপ্রকার ভাবেই। তো এখন কথা হলো এই 16 ডিসেম্বরের বিজয়টা শুধু আমাদের না, এই বিজয়টা কিন্তু ভারতেরও। ভারতও কিন্তু বিজয় লাভ করছে এই যুদ্ধে। কেননা একটা যৌথ বাহিনী, আমরা দুজন মিলে যদি যুদ্ধ করি তাহলে বিজয় একজনের হয় না, দুজনেরই হয়। উনি এই বিষয়টা তুলে ধরে, অর্থাৎ নরেন্দ্র মোদীর স্ট্যাটাসকে ইঙ্গিত করে তিনি বলতে চেয়েছেন যে 16 ডিসেম্বর বিজয় দিবস আমি মানি না। অর্থাৎ একটা সেটেল ইস্যুতে তিনি নতুন করে আবার আরেকটা বিতর্কের সৃষ্টি করছেন এবং তিনি বলছেন যে রাষ্ট্র আলাপ করতে হবে। এখন এই 16 ডিসেম্বর না মানার আগে আরো কিছু কথা আছে। অর্থাৎ ইনি কিন্তু জানতে হবে যে এই জুলাই আন্দোলনের অন্যতম প্রধান স্টেকহোল্ডার, সুতরাং ওনার কথা আর জুলাই বিপ্লবের যেসব বা জুলাই আন্দোলনের যেসব ছাত্র বা অন্যান্যরা আছেন তাদেরই একজন বলা যায়, যেহেতু ইনি অন্যতম প্রধান স্টেকহোল্ডার। এখন জুলাই বিপ্লব বা জুলাই আন্দোলনের পর বা 5ই আগস্টের পর এই স্বৈরাচারী সরকার কি কি করছে বা এরা কারা, এদের কার্যক্রম নিয়ে যদি আমি 2 মিনিট আলোচনা করি তাহলে আমাদেরকে বুঝতে আরো বেশি সহজ হয়। প্রথমত এনারা 7ই মার্চের ভাষণটাকে নিষিদ্ধ করছেন বা জাতীয় হিসাবে বাতিল করছেন। 7ই মার্চের ভাষণ হলো বাংলাদেশের স্বাধীনতার প্রথম, বলা যায় যে সেটা স্বাধীনতার ভাষণ না, স্বাধীনতার ঘোষণা না হলেও কাছাকাছি স্বাধীনতার অন্যতম প্রধান, এবং এই ভাষণটি ওয়ার্ল্ডের অন্যতম, সারা পৃথিবীতে স্বীকৃত একটি ভাষণ, যেটাকে জাতিসংঘের স্বীকৃত একটা ভাষণ, যেটাকে আমাদের এই সরকার এসে বাতিল করছে। এই 15 আগস্ট জাতীয় এই যে 15 আগস্টের দিবসটি বাতিল করছেন। তারপরে আসি যে যেসব মুক্তিযোদ্ধারা এই সরকার আসার পরে মৃত্যুবরণ করেছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়নি। সুতরাং এবং এই যে বিজয় দিবস, জয় বাংলা, জয় বাংলা স্লোগানটি হলো মুক্তিযুদ্ধের স্লোগান। প্রতিটি মুক্তিযোদ্ধা এই স্লোগান দিয়ে যুদ্ধ করছেন। প্রতিটি যুদ্ধে প্রতিটি সেক্টরে জয়লাভ করার পরে স্লোগান দিয়েছেন জয় বাংলা। অর্থাৎ জয় বাংলা কোনো দলীয় স্লোগান নয়, এটি রাষ্ট্রীয় স্লোগান, দেশের স্লোগান, মুক্তিযোদ্ধার স্লোগান। অর্থাৎ এই স্লোগানটিও এই সরকার বাতিল করছে। অর্থাৎ এই সরকার যে কোনো উপায়ে, অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতায় এই সরকারের একমাত্র কর্ম।
এই যে সরকারেরই আরেকটা অংশ হলো এই ফুয়াদ এবি পার্টির, এই ফুয়াদ হলো অন্যতম স্টেক হোল্ডার। অর্থাৎ তারা যে আমাদের মুক্তিযোদ্ধাকে বিশ্বাস করে না, আমাদের মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না, আমাদের রাষ্ট্রকে স্বীকার করে না, এই সেই দেশ বিরোধীরা ক্ষমতায় আসছেন এখন, তারই একটা অংশ হলো এটা। অর্থাৎ এই রাষ্ট্রকে অস্বীকার করে, এই রাষ্ট্রকে স্বীকার না করে আবার এই রাষ্ট্রই শাসন করছে এই রাষ্ট্রবিরোধী কিছু ষড়যন্ত্রকারী বা চক্র। এখন এনারা ভাবছে আজকে কোনো একটা কারণে জুলাইয়ের যে আন্দোলন হয়েছিল, কোনো একটা কারণে একজন স্টেক হোল্ডার হয়েছেন, কিন্তু এই আন্দোলনটা বুঝতে হবে ওনারা এককভাবে করেননি, ওনারা ক্ষুদ্র একটা অংশ মাত্র। এই আন্দোলনে দেশের বড় একটা অংশ দীর্ঘদিন আমি সরকার ক্ষমতায় থাকার পরে ফেড আপ হওয়ার কারণে এই সুবিধাটা তারা পেয়েছেন। তবে তারা যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, রাষ্ট্রকে যেভাবে বিতর্কিত করছেন, যেভাবে মানুষ হত্যা করছেন, যেভাবে অর্থনৈতিক অবস্থাকে ধসিয়ে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন, মিল কলকারখানা ধ্বংস করছেন, এইভাবে যদি চলতে থাকে এই সরকারের অবস্থা খুব একটা ভালো হবে না। অতি শীঘ্রই নির্বাচন দিয়ে তাদেরকে বিদায় নিতে হবে। এখন শেষ কথা হচ্ছে যে এই ফুয়াদ অথবা যারা রাষ্ট্রের যে কাঠামোটা, এই রাষ্ট্র কাঠামো বা সেটেল ইস্যু নিয়ে যারা এই ধরনের কথাবার্তা বলছেন, কোন একদিন রাষ্ট্রদ্রোহ মামলা এদের বিরুদ্ধে হতে পারে। রাষ্ট্রদ্রোহ মামলা হলে তার বিচার সঠিকভাবেই হতে পারে। সুতরাং আমাদের কথা বলার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, বুঝতে হবে কথা বলার স্বাধীনতা মানে এই নয় যে রাষ্ট্রকে অস্বীকার করা, কথা বলার স্বাধীনতা মানে এই নয় যে রাষ্ট্রের প্রতিটা অবকাঠামোকে অস্বীকার করা, রাষ্ট্রের মুক্তিযোদ্ধাকে অস্বীকার করা, জয় বাংলাকে অস্বীকার করা, এটা শুধুমাত্র বাক স্বাধীনতার মধ্যে পড়ে না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবার অন্য এক সময় অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।